কি সুন্দর পরিবেশে একটি হাঁস মুরগির হাট বসেছে। আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো। এই হাটে কি কি হাঁস পাওয়া যায়, কি কি মুরগি পাওয়া যায়, সবই আপনাদের দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকবেন, সঙ্গে এটাও দেখাবো কি হাঁস কত দামে বিক্রি হচ্ছে, কি মুরগি কত দামে বিক্রি হচ্ছে, সবই আপনাদের দেখাবো। তো এই বাজারে অনেক হাঁস মুরগি দেখা যাচ্ছে। তো দেখবো হাঁসগুলি কি দামে বিক্রি হচ্ছে, মুরগিগুলো কি দামে বিক্রি হচ্ছে।
তিন হাজার তো হয়ে যেত না, টোকাই দিল না কি কোনটা?
এগুলো তোমার তো নাকি দাদা? এগুলো তোমার তো?
হ্যাঁ,
কত করে বিক্রি?
নশো টাকা জোড়া।
নশো টাকা জোড়া। এগুলো তোমার? এগুলো তোমার মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে?
ওগুলা একটা যেটা বড় আছে একটা ছশো টাকা, একটা আছে পাঁচশো টাকা।
বড়টা ছশো টাকা, আর এগুলো পাঁচশো টাকা করে নাকি? কত বলছে? কত? ছশো। কত বলে গেল ওই লোক? চারশো বলছে। ছশো, ছশো চাইছো নাকি? ওটা ওটা ওটা
তিনশো টাকা পিস।
ওটা তিনশো। এটা এটা ছয়শো, ওটা তিনশো। এখানে রয়েছে প্রচুর হাঁস, যেগুলো পাঁচশো টাকা করে পিস। তোমার নাকি দাদা? কত করে? পাঁচশো টাকা এক একটা নাকি? পাঁচশো টাকা করে পিস।
আড়াইশো।
মুরগিটা চারশো টাকা। এখানে বিক্রি হচ্ছে হাঁসের বাচ্চা।
আমরা ষাট টাকার পাটি, আমরা তো ওরকম টাকাওয়ালা নয় যে নিব।
কত করে পিস দাদা এগুলো?
আশি টাকা,
এক পিস আশি টাকা।
এক পিস আশি টাকা।
এক পিস আশি টাকা। কদিনের বাচ্চা এগুলো?
এগুলো আঠাশ দিনের
আঠাশ দিন বয়স হয়ে গেছে?
কেমন করে বুঝতে পারবো
আঠাশ দিনের বাচ্চা এগুলো। কত করে? পাঁচশো। এটা এটাও পাঁচশো। এটা খাসিয়া করা নাকি? খাসিয়া করা নাকি এটা? খাসিয়া না না? এটা কার কিনা হয়ে গেছে বিক্রি? কত হলো? দরদাম ঠিক হয়নি, নিয়ে নিলা? আচ্ছা, নিজের লোকের নাকি? নিজের লোকের নাকি? কততে বিক্রি করলা ওটা? ওটা কততে বিক্রি করলা? তিনশো কুড়ি টাকা। এটা কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কেন এরকম ছবি?
মুরগি কত করে দাদা?
হ্যাঁ,
কত করে মুরগি?
কোনটা কিরকম দেখো, কোনটা কিরকম।
এগুলো এগুলো এগুলো
এগুলো তো দাম চাইছি সাড়ে ছশো করে এক একটা।
এক একটা সাড়ে ছয়শো।
হ্যাঁ,
আর এগুলো
ওটা সাড়ে চারশো।
ডিম দিয়েছে? এগুলো ডিম দিয়েছে?
ডিম করছে।
ডিম দিচ্ছে।
হ্যাঁ,
এটা সাড়ে ছয়শো, এটা সাড়ে চারশো, এটা সাড়ে ছয়শো।
সাড়ে চার। হ্যাঁ, এখন কোনটা তোমার পছন্দ?
দাম দর হচ্ছে, দেখি কত দাম জিজ্ঞাসা করবো। কত করে? এক একটা পাঁচশো, দুটোতে হাজার। কত করে দাদা হাঁস?
পাঁচশো।
পাঁচশো টাকা পিস। টাকার হাঁসগুলো কত করে? চারটা দু হাজার। কত চাইছো? কত?
চাচি লাস্ট দাম এখন সাড়ে চারশো করেছে।
সাড়ে চারশো।
না, এই চালা।
সবগুলো তোমার নাকি দাদা? কিনে বিক্রি করছো নাকি?
না না
বাড়ির? সব বাড়ির হাঁস মুরগি সবই বাড়ির?
না না, ওটা না, এই যে হাত শুধু আমার
শুধু হাঁস নাকি? কত করে বিক্রি করছো?
পাঁচশো, সাড়ে চারশো।
পাঁচশো সাড়ে চারশো টাকা পিস। মুরগিগুলো কার?
মুরগি ওই যে ও মানে
বড় মুরগিটার কত দাম?
সাতশো।
সাতশো। মুরগিটা বড় আছে, সাতশো টাকা।
পাঁচশো বলছি।
পাঁচশো? একদম পিওর দেশি হাঁস, পাঁচশো টাকা পিস। এগুলো দাদা আজকে তুমি নিয়ে আসছো নাকি? মাথা খারাপ ওজন। কি মুরগি এগুলো? দেশি তো না?
দেশি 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 আরিয়া মুরগা, এটা খাসি করা হয়নি, ওই জন্য বড়
হ্যাঁ, এত বড় বড় দেশি মুরগি হবে?
দেশি বড় এগুলো খাসি
কত করে বিক্রি করছে এগুলো?
এগারোশো বারোশো।
এক একটা এগারোশো বারোশো। এক এক পিস এগারোশো বারোশো হয়ে যাবে। চার কিলো পাঁচ কিলো একটা হয়ে যাবে না?
দুই পিস দিলাম পঁয়ত্রিশ কিলো, দুই পিস বিক্রি করেছি, চার পিস আছে।
পুরো হাট ঘুরে আপনাদের হাঁস মুরগি দেখানোর চেষ্টা করলাম। আর হাঁস কি দামে বিক্রি হচ্ছে, মুরগি কি দামে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখালাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন।